আমি ঘর বেঁধেছি কদম তলে, আমার মনের মানুষ পাবো বলে, আমার মনের মানুষ পাবো বলে। আশা করে বাঁধলাম বাসা, ভালোবাসা পাওয়ার ছলে, আমার আশার বাসা ভেঙে গেল, বুক ভাসে দুই নয়ন জলে, মনের মানুষ পাবো বলে, আমার মনের মানুষ পাবো বলে। আমার অবোধ মনে প্রবোধ মানে না, মন যদি মিলে রে মনের মানুষ মিলে না। আমার অবোধ মনে প্রবোধ মানে না, মন যদি মিলে রে মনের মানুষ মিলে না। আছে মানুষ নিগুম ঘরে, তিনজন এক যোগে চলে, আমার তাপিত প্রাণ তৃপ্তি পাইতাম জ্ঞান দর্পণে, রূপ দেখিলে আমার জ্ঞান দর্পণে, রূপ দেখিলে মনের মানুষ পাবো বলে, আমার মনের মানুষ পাবো বলে। মনের বনে লাগলে আগুন, ঘুষিয়া ঘুষিয়া জ্বলে, অধীন হালিম বলে পাইবা দেখা পুইরা দেহ পাকা হলে, মনের মানুষ পাবো বলে, আমার মনের মানুষ পাবো বলে। আমি ঘর বেঁধেছি কদম তলে, আমি ঘর বেঁধেছি কদম তলে, মনের মানুষ পাবো বলে। আমার মনের মানুষ পাবো বলে।